Hello everyone, welcome to another video. তো আজকে আপনাদের দেখাবো ফালুদা রেসিপি। তো আমি প্যাকেট খুলে দেখলাম যে দুটি জেলের প্যাকেট, তারপরে একটা দেখলাম যে নুডলসের প্যাকেট। তো আমরা এটি কীভাবে রান্না করবো আর এগুলো কীভাবে জেল বানাবো তা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি। তো প্রথমত আমরা কী করলাম, চুলাতে চলে আসলে পাতিলে এবং এক কাপ পরিমাণ পানি দিয়ে আমরা আজকে এই জেলটি বানাবো। তো প্রথমত আমি চুলাটাকে একটু কমিয়ে নিলাম। কমানোর পরে তখন আমি জেলের যে প্যাকেটটি রয়েছে সেই প্যাকেটটি আমি কেটে নিলাম। তো কাটানোর পরে যে পানি দেখতেছেন সেই পানির উপর আমরা কী করবো, এই জেলের প্যাকেটটি আমরা দিয়ে দিব। তো দেওয়ার পরে এখান থেকে আমাদের চামচ দিয়ে এই জেলটি লাড়তে হবে। তো ভালোভাবে মিক্স করার পরে এখান থেকে ভালো করে আপনারা একটু গরম করে নেবেন, যাতে এটা একটু ঘন, যখন হালকা হালকা একটু ঘন হয়ে আসবে তখন আপনারা কী করবেন, এটি নামিয়ে নেবেন। তো দেখুন এখন আমার জেলের জেলটি হয়ে গেছে। তো এখান থেকে কী করলাম, ছোটো একটা বাটিতে রেখে দিব। তো বাটিতে রাখার পর অন্য আরেকটি জেল যে রয়েছে সেই জেলটি সেমভাবে আমরা এক কাপ পরিমাণ পানি দিয়ে আমরা এটি আবার ভালো করে সিদ্ধ করে তো আমরা আরেকটি পাত্রতে রেখে দিব। তো আমাদের জেল বানানোটি আস্তে আস্তে কমপ্লিট শেষ। তো এরপর আমরা এটি একটি বাড়িতে রেখে দিব। তো বাড়িতে রেখে দেওয়া হয়ে গেলে আমাদের দুইটি জেল বানানো কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা কী করবো, একটা ফালুদা প্যাকেটের সাথে এক কেজি তরল দুধ দিয়ে দিব আমরা, তো যাতে এটি একটু ঘন হয়। অনেকে আপনারা চাইলে পানি ইউজ করেন, তো আপনারা চাইবেন যে দুধ দিয়ে এটি বানানোর জন্য। তো আমি এটি এই ফালুদা প্যাকেটটি দিয়ে দিলাম। তো দেওয়ার পর এটি আমরা ভালো করে নাড়িয়ে নিব। যতক্ষণ না ফালুদাটি ঘন হবে এবং সিদ্ধ হবে ততক্ষণ আপনারা নাড়তে থাকবেন, না হলে এটা নিচে দিয়ে লেগে যাবে। তো যাই হোক, এটা এখনও হয়নি, আপনারা হয়তো পনেরো থেকে আঠারো মিনিট পর্যন্ত রেখে দিলে তো এটি সিদ্ধ হয়ে যাবে। তো যে যেরকম সিদ্ধ খাই তাকে সেভাবে করে নিতে হবে। তো আমার ফাইনালি আমারটা হয়ে গেল। তো আমি কী করলাম, বাটিতে নিলাম, বড় একটা পাত্রতে নিয়ে নিলাম। পাত্রতে নেওয়ার পরে এটি আমি পাঙ্খা নিচে রেখে দিব যাতে একটু ঘন হয়ে যায়। যাই হোক, আমি এটি কী করলাম, বিছানার উপর যে পাঙ্খা রয়েছে সেই পাঙ্খার উপর আমি দিয়ে দিলাম যাতে এটি ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো সবশেষে এখন আমরা কী করবো, যে জেলগুলো রয়েছে সেই জেলগুলো আমরা ছুরি দিয়ে কেটে নিব। তো এখান থেকে দুই রকমের জেল রয়েছে, এরপর রয়েছে কলা রয়েছে, কিশমিশ রয়েছে। তো এরপর আমি কি ছুরি দিয়ে এটিকে ছোটো ছোটো করে আমরা কেটে নিব। এরপর আমরা কি কলাটি ছুলে নিব, ছুলে তারপরে এখান থেকে আমরা কলাটি ছোটো ছোটো করে কেটে নিব। তো আমাদের কলা কাটা কমপ্লিট হয়ে গেলে এরপর যে আনা রয়েছে সেই আনাটি আমরা এখানে ছুলে রাখবো, এবার কিশমিশ। এবার আপনার পাশেও আপনার ইয়ে দিতে পারেন, কমলাও দিতে পারেন। তো যত রকম ফল রয়েছে সবগুলো ফল মিক্স করে দিতে পারলে আপনাদের এটি খেতে আরও ভালো লাগবে। যাই হোক, তো এটি যা পারলাম তাই নিয়ে নিলাম। তো গাইস সব শেষে এসে একটি বাটিতে নিয়ে এলো। তো বাটিতে নেওয়ার পরে এখান থেকে দেখুন যে কলা, এরপরে কিশমিশ, এরপর হচ্ছে আপনার কমলা, এর পাশে হচ্ছে যে আপনার যে আনার রয়েছে সেই আনারগুলো আপনার সব দিকে দিয়ে দিল। এরপরে এটার উপরে আবার কিছু ফালুদা দিয়ে দিল। এরপরে হচ্ছে আপনার আবার এটার উপরে আবার কিছু কিশমিশ দিয়ে দিল। এরপর হচ্ছে জেল রয়েছে সেই জেলগুলো আপনাকে দিয়ে দিল। তো আসলে দেখতে অনেক অসাধারণ লাগতেছে এগুলো। তো এরপরে যে আইসক্রিম রয়েছে সেই আইসক্রিমও দিয়ে দিল।
তো আমি টিপ দেখতেছিলাম, সে আমাকে এক বাটি ফালুদা এনে বললো কি দেখো তো কেমন হয়েছে। তো আমি কিনা ফালুদাটা হাতে নিলাম, হাতে নেওয়ার পর এটা আমি চামচ দিয়ে ভালো করে নাড়তে লাগলাম। তো নাড়া কমপ্লিট হয়ে গেলে তো আমি সত্যি অনেক অসাধারণ ছিল ফালুদাটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।